কথা রাখলেন মারকারাম। বাংলাদেশের দর্শকদের আরেকবার চুপ করিয়ে দিল প্রোটিয়ারা। তবে সব ছাপিয়ে বিতর্কে ম্যাচের দায়িত্বে থাকা আম্পায়াররা। নিউইয়র্কের নাসাউ স্টেডিয়ামে টস জিতে ব্যাট করতে নামে দক্ষিণ আফ্রিকা। কিন্তু বাংলাদেশি বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে ২০ ওভারে ১১৩ এর বেশি করতে পারেনি জ্যাক ক্যালিস, এবি ডি ভিলিয়ার্সদের উত্তরসূরিরা। দলীয় ২৩ রানে দক্ষিণ আফ্রিকা হারায় প্রথম সারির চার ব্যাটারকে। প্রোটিয়া ব্যাটিং অর্ডার ভেঙে পড়ার উপক্রম হয় তখনই। সেখান থেকে ৭৯ রানের পার্টনারশিপ করে বিপর্যয় কাটিয়ে তোলেন ডেভিড মিলার ও ক্লাসেন। দলের পক্ষে সর্বোচ্চ রান করেন হেনরি ক্লাসেন ৪৪ বলে ৪৬। দ্বিতীয় সর্বোচ্চ ২৯ রান করেন মাহমুদুল্লাহর বলে লিটনের হাতে ক্যাচ দিয়ে বেঁচে যাওয়া ডেভিড মিলার। আর শুরুর দিকে ডিকক ১১ বলে দ্রুত ১৮ রান করে তানজিম সাকিবের শিকার হন। এদিন বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ উইকেট নেন তরুণ তানজিম সাকিব। ৪ ওভার বল করে খরচ করেন মাত্র ১৮ রান আর নেন ৩টি উইকেট। অন্যদিকে তাসকিনের শিকার ১৯ রানে ২ উইকেট। রিশাদ ৩২ রান দিয়ে নিয়েছেন ১ উইকেট, যার সুবাদে প্রোটিয়াদেরও ২০ ওভার ব্যাট করে থামতে হয় ১১৩ রানেই। ১১৪ রানের জবাবে ব্যাট করতে নেমে আবারও ব্যর্থ বাংলাদেশের টপ অর্ডার। নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে ব্যাটাররা। টাইগারদের চাপ বাড়িয়ে দ্বিতীয় ওভারেই বিদায় নেন তানজিদ তামিম। এরপর দলীয় ২৯ রান করে ফেরেন লিটন দাসও। সুবিধা করতে পারেননি সাকিব আল হাসান, নাজমুল হোসেন শান্তরাও। মাঝের সময়টাতে তাওহিদ হৃদয়কে নিয়ে প্রতিরোধের চেষ্টা চালিয়ে যান অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ। একদিকে যৌবনের তেজ, অন্যদিকে অভিজ্ঞতা সম্বল করে জয়ের দিকে এগিয়ে যেতে থাকে টাইগাররা। তবে হৃদয় আউট হওয়ার পর আর ম্যাচে ফিরতে পারেনি বাংলাদেশ। তাওহিদ হৃদয় ৩৭ এবং শেষ দিকে মাহমুদুল্লাহ রিয়াদের ২০ রানে ভর করে জয়ের পথেই ছিল টাইগাররা। শেষ ৩২ বলে ৩৩ রানের লক্ষ্যমাত্রা অতিরিক্ত ডট বলের কারণে এসে দাঁড়ায় ২ বলে ৬। তখন মাহমুদুল্লাহ রিয়াদ কেশব মহারাজের একটা ফুলটস বল উড়িয়ে মারলেও বাউন্ডারি লাইন থেকে ক্যাচ বানিয়ে নেন মার্করাম। আর তখন প্রয়োজন দাঁড়ায় শেষ এক বলে ৬ রানের, যা আর হয়নি। বাংলাদেশকে থামতে হয় ১০৯ রানে। মাঠ ছাড়তে হয় ৪ রানের পরাজয়ের গ্লানি নিয়ে। ম্যাচ শেষে বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলেন,
আমরা কিছুটা নার্ভাস ছিলাম, কিন্তু আত্মবিশ্বাসও ছিল। ভেবেছিলাম যে হয়ে যাবে, কিন্তু দুর্ভাগ্যবশত তা হয়নি।
অন্যদিকে ম্যাচসেরা ক্লাসেন টসে জিতে ব্যাটিং নেওয়ার বিষয় উল্লেখ করে বলেন,
বাংলাদেশ স্লো উইকেটে দুর্দান্ত হয়ে যায়, বিশ্বের সেরা কাটার স্পিনার আছে, তাই রান তাড়া করিনি।
আর দক্ষিণ আফ্রিকার অধিনায়ক মার্করাম বলেন,
ফাইনাল ওভারে আপনি সবসময় নার্ভাস হতে চলেছেন, এটি আপনাকে মানসিকভাবে বেশ ক্লান্ত করে তুলতে পারে। তবে এই জাতীয় গেমগুলোর একটা অংশ হওয়া দুর্দান্ত।
শেষ দিকে মাহমুদুল্লাহ রিয়াদের ক্যাচ যা দক্ষিণ আফ্রিকার জয় নিশ্চিত করে সে ব্যাপারেও কথা বলেছেন তিনি। তার মতে,
এটা যেকোনো জায়গায় যেতে পারত, কিন্তু কিছু জিনিস আজ আমাদের পক্ষে ছিল।